নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দুধ সিমুই রেসিপি এবং কিভাবে বানালে একদম দুধ সিমুইটা আপনারা পারফেক্টলি বানাতে পারবেন, তার সঠিক পরিমাপ এবং কতটা সিমুইয়ের সাথে কতটা পরিমাণ দুধ বা চিনির প্রয়োজন সেটাও কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর ঈদের দিন সকালে যদি পরিবারের সকলকে বা অতিথিদের আপনি এরকম সিমুইয়ের পায়েস পরিবেশন করেন তাহলে কিন্তু সবাই আপনাকে খুব প্রশংসা করবে। আমি সিমুইয়ের পায়েসটা বানাতে প্রথমে চারটে এলাচ, চারটি তেজপাতা, কয়েকটি আমন্ড, কয়েকটি পেস্তা বাদাম এবং কিছু কিশমিশ আর কিছু কাজু বাদাম এখানে নিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে এক প্যাকেট সিমুই এরকমভাবে টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি। এখানে সিমুইয়ের পরিমাণটা হচ্ছে একশো কুড়ি গ্রাম। এই একশো কুড়ি গ্রাম সিমুইটা কিন্তু বেশি আমি লম্বা লম্বা করে ভাঙছি না, এরকম একটু ছোট ছোট টুকরো করে আমি সব সিমুইটাই কিন্তু ভেঙে নিয়েছি। দেখুন সিমুইটা ভাঙার পরে ঠিক এরকম দেখতে হয়েছে। এইবার আমি সিমুইটাকে একটা পাশে রেখে দেব। দিয়ে সবার প্রথমে আমি গ্যাসে বসিয়ে দেব একটি কড়া। কড়াইটা গরম হলে কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি এখানে দু চা চামচ পরিমাণ ঘি দিলাম। দেওয়ার পরে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি আমন্ড আর কাজু। এই আমন্ড আর কাজুটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আমন্ড আর কাজুটা ভাজার পরে যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু কড়াই থেকে এই আমন্ড আর কাজুটা তুলে নিতে হবে। দেখুন ঠিক এরকম দেখতে হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। পেস্তা বাদামটা দিয়েও কিন্তু হালকা করে আমি একটু ভেজে নেব, নিয়ে তুলে নেব। এবার সবশেষে আমি কড়াইতে দিয়ে দেব কিশমিশ। কিশমিশগুলো কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে, এতে কিন্তু সিমুইয়ের টেস্ট খুব ভালো হয় আর দুধটাও কিন্তু কেটে যায় না। অনেক সময় দেখা যায় কিশমিশটা একটু টক হলে দুধটা কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে দুধটা কাটবে না। দেখুন এখানে হালকা গোল্ডেন ব্রাউন করে আমি কিশমিশটা ভেজে নিয়েছি। কিশমিশটা ভাজতে ভাজতে যখন এরকম ফুলে ফুলে মোটা হয়ে যাবে সেই সময় কিন্তু তুলে নিতে হবে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল আর দুই চা চামচ পরিমাণ গাওয়া ঘি। গাওয়া ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নইলে কিন্তু সিমুইয়ের টেস্ট ভালো আসবে না। দিয়ে দিলাম এখানে গোটা এলাচ আর তেজপাতা। এলাচটা কিন্তু আমি এখানে মুখটা ফাটিয়ে দিয়েছিলাম। এই তেজপাতা আর এলাচ থেকে যখন একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে সেই সময় দিয়ে দিতে হবে ভেঙে রাখা সিমুই। সিমুইগুলো দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অন্তত মিনিমাম দশ মিনিট আমাদেরকে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে বাড়িয়ে সিমুইটাকে আমাদের একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু কম ভাজলে সিমুইটা খেতেও ভালো লাগবে না, আর রান্নার শেষে কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে, সেক্ষেত্রে কিন্তু সিমুইটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমি এরকমভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম করে ভেজে নিলে কিন্তু উপর থেকেও ভালো ভাজা হয় আর ভেতর থেকেও ভালো ভাজা হয়। ঠিক পুড়ে যাওয়ার আগের মুহূর্তে এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু পুড়ে কালো হয়ে গেলে সিমুইটা দেখতে ভালো হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিনি অ্যাড করলাম। আপনারা যদি একটু মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু পরে চেক করে নিয়ে আবার একটু মিষ্টি দিয়ে দেবেন। এখানে দিয়ে দিলাম আমি দুশো এমএল মতো জল। এই জলটা দিয়ে সিমুইটাকে একটু সেদ্ধ করে নিলে এতে কিন্তু সিমুইটা ড্রাই হয়ে যায় না। এইবার আমি সিমুইটা ফুটে উঠলে এর মধ্যে কাজু আর কিশমিশটা অ্যাড করে দিলাম। ফুটে ওঠার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি দুই তিন মিনিট মতো এটাকে হতে দেব। দেখুন আমি এখানে ভালো করে নাড়িয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখা আছে এবং আস্তে আস্তে সিমুইটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এই প্রসেসে সিমুইটা রান্না করলে আপনি যখন সিমুইটা রান্না করবেন তখন কিন্তু একদম গাঢ় হয়ে যাবে না, পাতলাই থাকবে। এইবার এরকম অবস্থায় আমি এর মধ্যে অ্যাড করে দেব দুধ। আমি এখানে এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আমার সিমুইয়ের পরিমাণটা ছিল একশো কুড়ি গ্রাম, আমি এখানে দুধ দিয়ে দিলাম এক লিটার। এক লিটার দুধ দিয়ে আমি ভালো করে ফুটে উঠতে দেবো। ফুটে উঠলে এই পর্যায়ে কিন্তু আপনারা মিষ্টিটা একটু চেক করে নেবেন, যদি একটু প্রয়োজন হয় এই সময় দিয়ে দেবেন। সবশেষে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দু চা চামচ পরিমাণ গোলাপ জল এখানে অ্যাড করছি। এটা অবশ্য অপশনাল, আপনারা যদি খেতে পছন্দ করেন তবেই দেবেন। গোলাপ জলটা দেওয়ার পরে আর ফোটানোর কোনো দরকার নেই, জাস্ট এরকমভাবে একটু মিশিয়ে নিলেই কিন্তু হবে। এবার আমি একটা বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর একদম কিন্তু পাতলা আছে। এটা ঠান্ডা হলেও কিন্তু এরকমই পাতলা থেকে যাবে। এই রেসিপিটা আপনারা এরকম গরম গরম অবস্থায়ও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর এটা ঠান্ডা করে খেলে তো এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এইবার আমি বাটিতে কিছু কাজু আর কিশমিশ দিয়ে আপনাদেরকে ডেকোরেট করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তাই ঈদের দিন সকালে কিন্তু অবশ্যই আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলুন এবং অতিথিদের পরিবেশন করুন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওটা আপনারা কিসের উপরে দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।